আমি যান,
শোন বাবা আলম, তুই চলে যাবার পরে হঠাৎ একদিন তার ঘরের দরজা ভাঙা, দাসী আমাকে ডেকে বলল, রানীমা আপনি এসে দেখে যান, লছিমনের ঘরের দরজা ভাঙা, তার মাথার চুলগুলো এলোমেলো, তার কাপ, আমি যে বলতে পারছি না বাবা। তখন আমি এসে দেখি সত্যি, তখন আমি ভেবেছি নিশ্চয়ই নিশ্চয়ই কোনো পর পুরুষের সঙ্গে নছিমন সম্পর্ক করেছে।
না না আমি যান, আমার নসিমন যে চরিত্রহীনা নয়। আমি যান, আমি যান, আপনি যে বড় ভুল করে ফেলেছেন।
আলম
আমি যান, আমি যান, আমি সেই বাণিজ্যে যাওয়ার পরে, আমি ঘুমানোর পর আমার গুরু ভাই আমাকে যে এই বাসর ঘরে এনে দিয়েছিল ছয় মাস পরে, আমি যান, ও গো আমি যান, আমার নসিমন সতী নয়।
ভুল করেছি কিন্তু
আমি যান, আপনি অনেক ভুল করে ফেলেছেন।
আলম বাপি,
আমি যান। আর একটি কথা আমি যান, আমি তো আমার হাতের আংটি আমি তার কাছে দিয়েছিলাম আপনাকে দেখানোর জন্য, তাকে সে আংটি আপনাকে দেখাইনি।
না আমাকে দেখায়নি বাবা, তাই তো আমি তাকে বাড়ি থেকে কলঙ্কিনী বলে ওই জল্লাদের হাতে তুলে দিয়েছি।
আমি যান, এ কি করেছেন আমি যান? আমি যে নসিমনকে ছাড়া বাঁচব না। আমি যান, যে প্রাসাদে নসিমন নেই, যে প্রাসাদে আমার নসিমনের জায়গা হয়নি, আমি যান, আমি সে প্রাসাদে থাকতে চাই না। আমি যান, আমি সেই প্রাসাদে থাকতে চাই না।
আলম
আমি তাই আমি তাই আমি এই প্রাসাদ থেকে চলে যাচ্ছি। আমি যান।
আলম আলম, দাঁড়া বাবা, শুনে যা।